লাইভ ক্যামেরা, ভিডিও রেকর্ডিং এগুলো তো হালামলের প্রযুক্তি। এর আগেও তো মিটিং মিছিল হয়েছে, তখন কি সরকারের সাথে কারোর কোনো সমস্যা ছিল না? ছিল। কিন্তু হঠাৎ করে আমরা এরকম এরকম একটা অদ্ভুত এজেন্ডা নিয়েছি কেন? তার কারণটা হচ্ছে যে সরকার, প্রশাসন এই পুরো ব্যবস্থাটার প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস হারিয়ে গেছে। লাইভ করলে আপনাদের চিকিৎসকরা তো সত্যি কথাগুলো বলে ফেলবেন, আপনাদের বদান্যতায় কিভাবে বিভিন্ন জায়গায় এই ধরনের র্যাকেটগুলো চলে এসছে সেগুলো আমরা জানতে পেরে যাব। আপনি আর মিথ্যা কথা বলতে পারবেন না, আপনার মিথ্যাগুলো প্রকাশ্যে চলে আসবে, সেই ভয়ে আপনারা বলছেন না। সাবজুডিস ম্যাটার নিয়ে যদি আপনাদের এতই বক্তব্য থাকে, তাহলে ধর্ষণ হয়ে যাওয়ার পরে পুলিশ কমিশনার সাহেব নিজেই তো মেয়েটির ছবি নাম নিয়ে আলোচনা করতে বসেছিলেন। আজকে একটা ঐতিহাসিক ঘটনা যে যে পুলিশ আজকে আমাদের সুরক্ষা দেওয়ার কথা, সেই পুলিশের ওসি আজকে জেলে। সব থেকে আগে কাজে ফিরতে চায় জুনিয়র চিকিৎসকরা, তারা কেউ নেতা হতে আসেনি। আপনি মুখের উপরে বলছেন ওরা চেয়ার চাইতে এসছে, ওদেরকে দেখে মনে হচ্ছে আপনাদের এরা কেউ কেউ এখানে নেতা মন্ত্রী হতে এসেছে? আমার তো দেখে মনে হচ্ছে না। আপনারা তো প্রমাণ লোপাট করবার ওস্তাদ। cbi এর এফিডেভিটটা খুলে দেখুন। ফলে চালান যদি দেয়ও সেটা কতটা অথেন্টিক থাকবে এবং সেটা কতটা আমাদের এই আমাদের এই কেসটায় আমাদের জাস্টিসটা পেতে সহযোগিতা করবে সেটা নিয়ে আমার একটা সন্দেহ থাকবেই। মানে এত বড় লজ্জাজনক যে কোথায় সন্তানহারা মা বাবা এসে হাত জোর করে জাস্টিস চাইছেন, তারা মানে আবেগে পড়ে সত্যি কথা বলে ফেলছেন। আরে তাদের করে আবার তাদেরকে আবার বলে না বসে যে তারা চেয়ার চায়। যে sandipghosh আসলে একা না, sandipghosh একজন সৈনিক, এর পেছনে অনেক বড় বড় সেনাপতিরা রয়েছে যারা আড়ালে চুপ করে বসে এখন মজা দেখছে।
আমার ঘন কালো চুলের রহস্য এনপির ফার্মেট। আমায় আমি বড্ড ভালোবাসি।
দেখুন, একজন নাগরিক হিসেবে আমি অবশ্যই চাই যে এই অশান্তির একটা সমাধান হোক এবং উভয় পক্ষ তারা শান্তিপূর্ণভাবে বৈঠক করে এই আলোচনাটাকে একটা জায়গায় নিয়ে আসুক। তার কারণ আফটার অল এই গোটা মুভমেন্টটায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তো চিকিৎসকরা নিজেরাই। কারণ যারা ওখানে আন্দোলন করছেন তারা তো ছাত্র চিকিৎসক, তাদের পড়াশোনা, তাদের নিজস্ব কাজ, প্র্যাকটিস সমস্ত কিছু ছেড়ে তারা এই জলে, বৃষ্টিতে, রোদে ওখানে বসে আছেন। এটা তো তারা তো ওখানে ইয়ার্কি করতে যাননি। তো পশ্চিমবঙ্গ সরকারের অনেক লোকেদের মনে হচ্ছে যে তারা বোধহয় ওখানে সময় কাটাতে গেছেন, নানা রকম বিদ্রুপ করছেন আন্দোলনকারীদের, বলছেন কেউ বলছেন ছুটি কাটাতে গেছেন, কেউ বলছেন কাজ নেই সেই জন্য গেছেন, নানা রকম কিছু করছেন। বিগত কয়েকদিন ধরে প্রশাসনের যে কনস্ট্যান্ট এই ফ্লিপ ফ্লপ আমরা দেখেছি, সকালে এক কথা বলে, বিকেলে আরেক কথা বলে। লাইভ ক্যামেরা, ভিডিও রেকর্ডিং এগুলো তো হালামলের প্রযুক্তি। এর আগেও তো মিটিং মিছিল হয়েছে, তখন কি সরকারের সাথে কারোর কোনো সমস্যা ছিল না? ছিল। কিন্তু হঠাৎ করে আমরা এরকম এরকম একটা অদ্ভুত এজেন্ডা নিয়েছি কেন? তার কারণটা হচ্ছে যে সরকার, প্রশাসন এই পুরো ব্যবস্থাটার প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস হারিয়ে গেছে। আমরা সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে দেখতে পাচ্ছি যে cbi এর মতো এজেন্সিকে রাজ্য সরকারের পক্ষ থেকে যে ভিডিও রেকর্ডিং দেওয়ার কথা ছিল, দু আড়াই ঘন্টা রেকর্ডিং দেওয়ার কথা, সেখানে সাতাশ মিনিটের পর থেকে cbi পায়নি। সুপ্রিম কোর্টে আলোচনা হচ্ছে, আইনজীবী বলছেন যে হার্ড ডিস্ক নাকি কি একটা টেকনিক্যাল গ্লিচ হয়েছে, হার্ড ডিস্ক নাকি ফুল হয়ে গেছিল নাকি করাপ্ট হয়ে গেছে। এই যে একটা অদ্ভুত ভৌতিক কারণে সাতাশ মিনিটের পর থেকে ভিজুয়াল আর পাওয়া যাচ্ছে না, আমরা কি করে বিশ্বাস করব যে যে ভিডিও রেকর্ডিং এর আস্থা আমাদের মুখ্যমন্ত্রী রাখতে বলছে, যে ভিডিও রেকর্ডিং করে তিনি আমাদের দেবেন, এই সময় মতো যখন এই রেকর্ডিংটা আমাদের দরকার পড়বে যে এদিন মিটিংয়ে কি ডিসাইডেড হয়েছিল সেইটা যে ট্যাম্পার্ড হবে না, সেই ভরসা তো আমরা সাধারণ মানুষ করতে পারছি না। দ্বিতীয় কথা হচ্ছে, শুরু থেকেই এটাকে আপনারা মানে রাজ্য সরকার আর কি, তারা প্রশাসনিক বৈঠক বলে একটা প্রচন্ড একটা প্রচন্ড সিকিওর একটা আলোচনা এরকম করে নিচ্ছেন। আমি বুঝতে পারছি না এর মধ্যে প্রশাসনিক বৈঠকের আছেটা কি? আপনারা প্রশাসনিকভাবে ব্যর্থ হয়েছেন, চিকিৎসকদের সুরক্ষা দিতে পারেননি, একজন কর্মরত অবস্থায় ছাত্রী চিকিৎসক খুন হয়েছেন, ধর্ষিত হয়েছেন, তার জাস্টিসের জন্য মামলা মোকদ্দমা চলছে, এত সমস্ত কিছু আলোচনা, দুর্নীতিটা হয়েছে আপনাদের প্রশাসনের আমলে। এখানে কি এমন মানে নিউক্লিয়ার ডিপ্লোমেসি নিয়ে আলোচনা হবে যে এটা সাধারণ মানুষ জানলে ক্ষতি হয়ে যেতে পারে? আমি ধরে নিলাম যে অভয়া জাস্টিস নিয়ে যে মামলাটা হচ্ছে সেইখানে হয়তো কিছু তদন্ত সংক্রান্ত তথ্য আলোচনার মধ্যে আসতে পারে, ঠিক আছে। আমি নিজেও ফেসবুকে লিখে চিকিৎসকদের অনুরোধ করেছিলাম যে এই মামলাটা বা যেগুলো আদালতের জুরিসডিকশনের মধ্যে রয়েছে সেই টপিকগুলো বাদ দিয়ে বাকি ওভারঅল যে করাপশনস রয়েছে কিংবা ধরুন বিভিন্ন জায়গায় স্টেট যে নন কোঅপারেট নন কোঅপারেশন করে চলেছেন এবং বিভিন্ন হাসপাতালে চিকিৎসকরা যে প্রতিনিয়ত যে অ্যাবিউজগুলোর সম্মুখীন হচ্ছেন, তাদের যে ডিগনিটি সহ তারা কাজ করতে পারছেন না, সেই জায়গায় যে ভালনারেবিলিটিগুলো আসছে সেইগুলো নিয়ে আলোচনা করতে গিয়ে এটা কি এমন সুরক্ষা আলোচনা? প্রশাসন সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে তাই এই আলোচনা করতে হচ্ছে। এই আলোচনা তো করার কথা নয়। প্রশাসনের দায়বদ্ধতা আমাদের সরকারি ইনস্টিটিউশনগুলোকে সুরক্ষা দেওয়া। আপনি যদি এত পটু একজন প্রশাসক হতেন তাহলে এত আন্দোলনের মাঝখানেও কি করে সাগর দত্ত মেডিকেল কলেজে বহিরাগত গুন্ডারা ঢুকে ভাঙচুর করে চলে এলো? তার মানে এই এত আলোচনার মধ্যেও আসলে চিকিৎসক বা পেশেন্ট বা সরকারি প্রতিষ্ঠানগুলো সুরক্ষিত নয়। আপনারা অনেকেই খবরের কাগজে দেখেছেন যে kolkata ইউনিভার্সিটির কারমাইকেল হস্টেলে সেখানে এই মানে সিনিয়র কিছু লোকজনদের দাপট, যারা ওখানে পাশ করে চলে গেছে তারা ওখানে জুনিয়রদের উপরে অত্যাচার করছে, সেই নিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটি বিভিন্ন রকমের পলিসি টলিসি আনছে যে ডিগ্রি ক্যান্সেল করে দেওয়া হবে। তাহলে এই পলিসিসগুলো আনতে হচ্ছে কেন? আপনারা কন্ট্রোল করতে পারছেন না, আপনাদের কন্ট্রোল চলে গেছে এবং আপনাদের বদান্যতায় কিছু গ্রাউন্ড লেভেলে বদমাশ ছেলে পেলে এরকম ঢুকে পড়েছে বিভিন্ন জায়গায়। এই সব সমস্ত প্রফেশনে এই সন্দীপ ঘোষের মতো পাবলিক রয়েছে, তারা সরকারকে পাওয়ারে থাকতে দিয়ে এই দুর্নীতিগুলো চালিয়ে যাচ্ছে না, সরকার নিজের চেয়ার টিকিয়ে রেখে এইগুলোকে এন্ডোর্স করে যাচ্ছে। আইদার তারা জানে না অথবা জেনেও না জানার একটা অভিনয় করে চলেছে যাতে এরা ক্রমাগত এই র্যাকেটগুলো চালিয়ে যেতে। লাইভ করলে আপনাদের চিকিৎসকরা তো সত্যি কথাগুলো বলে ফেলবেন, আপনাদের বদান্যতায় কিভাবে বিভিন্ন জায়গায় এই ধরনের র্যাকেটগুলো চলে এসছে সেগুলো আমরা জানতে পেরে যাব। আপনি আর মিথ্যা কথা বলতে পারবেন না, আপনার মিথ্যাগুলো প্রকাশ্যে চলে আসবে, সেই ভয়ে আপনারা বলছেন না। সাবজুডিস ম্যাটার নিয়ে যদি আপনাদের এতই বক্তব্য থাকে তাহলে ধর্ষণ হয়ে যাওয়ার পরে পুলিশ কমিশনার সাহেব নিজেই তো মেয়েটির ছবি নাম নিয়ে আলোচনা করতে বসেছিলেন, কি ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছেন তার এগেনস্টে? আপনি নিজে একজন মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মঞ্চে দাঁড়িয়ে কম্পেনসেশন দেবো, এই করবো সেই করবো আলোচনা করেছেন, রেপ হয়েছে, প্রমাণ হয়েছে, ক্রিমিনাল ট্রায়ালটা শুরু হয়েছে, আপনি কিসের সাপেক্ষে কম্পেনসেশনের কথা বললেন? তার মানে আপনি জানেন যে আপনাকে কম্পেনসেশনটা দিতে হবে, তার কারণ আপনাদের পরোক্ষে প্রশাসনিক ব্যর্থতার জন্য এই খুন এবং ধর্ষণ। আপনি সাবজুডিস নিয়ে কথা বলেন কেন? আজকে কোর্টের প্রতি আপনার এত আস্থা চলে আসছে, আপনি ভোটের মঞ্চে দাঁড়িয়ে কেন বলেন যে এইগুলো সমস্ত আদালতগুলো bjp র আদালত, সব bjp র বিচারপতি বসে আছে, এই ধরনের মন্তব্য আপনি ভোটের ময়দানে করেননি? আজকে যখন আপনার নিজের পিঠ বাঁচানোর দরকার পড়ছে তখন কথায় কথায় আপনি জুডিশিয়ারি ঢাকঢোল বাজাচ্ছেন যে জুডিশিয়ারির ক্ষমতা আছে, সে করতে পারে, ইত্যাদি করতে পারে, অথচ আপনি দিনের পর দিন জুডিশিয়ারিকে কলঙ্কিত করেছেন, তার গায়ে কাদা ছুঁড়েছেন, নানা রকম ভাবে পুলিশ প্রশাসনকে হেনস্থা করেছেন, ওই তখন তো কিছু হয় না। আজকে একটা ঐতিহাসিক ঘটনা যে যে পুলিশ আজকে আমাদের সুরক্ষা দেওয়ার কথা, সেই পুলিশের ওসি আজকে জেলে। সাধারণ মানুষ এত পলিটি ফলিটি বোঝেন না, গ্রামগঞ্জে মফস্বলে তাদের কাছে থানার বড়বাবু, ওসি মানে থানার বড়বাবু, একটা বিরাট ব্যাপার। বড়বাবুর কাছে গেলে সমাধান পাওয়া যাবে। একটা কিছু হলো, চুরি হলো, একটা মেয়ে মেয়েকে তার বর মেরেছে, দৌড়ে সে চলে যায় কার কাছে জাস্টিস চাইতে? থানার বড়বাবুর কাছে। কি বড়বাবু রেখেছেন আপনারা এগুলো? সে বড়বাবু প্রমাণ লোপাট করে জেলে চলে গেছে। এই হচ্ছে kolkata পুলিশের আহ মানে ইমেজ তৈরি হয়েছে এখন। এই ধরনের করাপ্টেড পুলিশ অফিসারদের রেখেছেন, সঞ্জয়দের মতো এই রকমের হান্ড্রেড পার্সেন্ট নেক্রোফিলিক একটা মানসিক রোগগ্রস্ত পারভার্টেড ক্রিমিনালকে আপনারা অ্যাপয়েন্ট করেছিলেন সিভিক ভলেন্টিয়ার হিসেবে, কোনো ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন হয় না একটা হায়ারিং এর সময়। তারপরে আপনারা বলছেন সমস্ত দোষ নাগরিকের, সবাই অশান্তি চাইছে। সব থেকে আগে কাজে ফিরতে চায় জুনিয়র চিকিৎসকরা, তারা কেউ নেতা হতে আসেনি। আপনি মুখের উপরে বলছেন ওরা চেয়ার চাইতে এসছে, ওদেরকে দেখে মনে হচ্ছে আপনাদের এরা কেউ কেউ এখানে নেতা মন্ত্রী হতে এসেছে? আমার তো দেখে মনে হচ্ছে না। যদি নেতা মন্ত্রী হতে হতো তাহলে তারা এই জয়েন্ট এন্ট্রান্স দিয়ে এত কঠিন পরীক্ষা দিয়ে ওখানে ঢুকে বসেছে কেন? আপনাদের মতো তো এইসব এইট পাস টেন পাস লোকেদের মতো নেতা হয়ে বসতে পারে, চার পাঁচটা লোকজন নিয়ে গুন্ডামি করতে পারে, চুরি করতে পারে। তারা ডাক্তারি শিখেছে কেন? কি দরকার? তার কারণ সেটা তাদের প্যাশন, বিজ্ঞানটা তারা ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার জন্য তাদের প্রায় জান কবুল করে দিতে হচ্ছে এরকম অবস্থা। তারা জানেন না যে পরের দিন হাসপাতালে গেলে তাদের তারা বেঁচে ফিরতে পারবেন কিনা, তার কারণ প্রত্যেক জায়গায় থ্রেট কালচার শুরু হয়েছে। সেটা কেন হয়েছে? আপনি আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনার স্বাস্থ্য দপ্তরের মধ্যে এই ধরনের লোকগুলো আছে আপনি জানেন না? আপনার মন্ত্রণালয়ের অধীনে একটা চিঠিতে ঘরটা ভাঙার অর্ডার হয়ে যাচ্ছে, তারপর ওয়েবসাইট থেকে আবার ম্যাজিকের মতো সেটা হাওয়া হয়ে যাচ্ছে, আপনি কিচ্ছু বুঝতে পারছেন না। তাহলে আপনি রিজাইন করে দিন, স্বাস্থ্য দপ্তর আপনাকে দেখতে হবে না। আপনি একজন মন্ত্রী হিসাবে কিছু জানেন না, কিছু বললেই বলেন এটা আমি শুনিনি, কিছু বললেই বলেন ওগুলো আমার জানা ছিল না, তাহলে আপনি জানেনটা কি? আপনার কাজ কি? ভোটের সময় সে হাত জোর করে নেতাদের কাজ কি হাত মেরে ভোট চেয়ে বাড়ি চলে যাওয়া? আজকে দিনের পর দিন এই যে রিগ্রেসিভ মানসিকতা মেয়েদের, ক্রমাগত মেয়েদের, কখনো বলছেন ওরা চেয়ারের জন্য আসছে, কখনো বলছে bjp করছে, সিপিএম করছে, ইত্যাদি ইত্যাদি করছে। এই হচ্ছে সাইকোলজি আপনাদের। মানুষ এডুকেটেড হয়ে গেছে, মানুষ এডুকেটেড হয়ে গিয়ে মানুষ সরকারের ব্যবস্থার প্রতি তারা অনাস্থা পোষণ করছেন, তারা কেউ বিশ্বাস করছেন না, কারণ পুলিশ জেলে চলে যাচ্ছে, মন্ত্রী জেলে চলে যাচ্ছে, আর কাকে ভরসা করবে মানুষ? লটা ল কাগজ কলমে লেখা থাকলেই তো হয় না, লয়ের কনসায়েন্সটা তৈরি হয় হচ্ছে সমস্ত মানুষের হিসেবে। এখন আমরা বুঝতে পারছি যে ল ইম্পার্শিয়াল। আমরা দেখতে পাচ্ছি যে একটা মানে ধপের চপের ফোন কলের ভিত্তিতে একজন বাম নেতাকে ফাট করে ধরে নিয়ে চলে গেলেন। এদিকে আপনাদের যে কত ফোন কল ভাইরাল হয়ে যাচ্ছে, কত নেতা মন্ত্রীর কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। এই যে ক্রমাগত লকে আপনারা অ্যাবিউজ করে চলেছেন, লয়ের যে ডিসক্রিমিনেটরি ব্যবহার আপনারা করে চলেছেন, সেটা থেকে মানুষ আর আজকে মানে তারা আইনের বিপক্ষে চলে যাচ্ছেন, তারা আইনকে ভরসা করতে পারছেন না। এর দায়টা কার? দায় সরকারের, দায় যারা ল এনফোর্সমেন্ট এজেন্সি রয়েছে তাদের। আপনারা মানুষের প্রতি আস্থাই তৈরি করতে পারেননি। আজকে kolkata পুলিশ তার কি চমৎকার ইতিহাস ছিল, আজকে সেই পুলিশের ওসি তাকে ঘাড় ধাক্কা দিয়ে জেলে ভরা হচ্ছে। এই হচ্ছে পুলিশের ইমেজ। তারপর আপনারা বিশ্বাস করেন যে পুলিশকে আমরা বিশ্বাস করবো? আর কোনোদিন থানায় গিয়ে যদি একজন সৎ ওসিও হয়, আমার সামনে যদি একজন সৎ আইপিএস বসে, আমি তাকে ভরসা করবো? আমার তো প্রথমেই বিনীত গোয়েল সাহেবের মুখটা মনে হবে, আমার তো প্রথমেই টালা থানার ওসির মুখটা মনে হবে যে এই কার কাছে এসেছি কমপ্লেন করতে, এ না আবার চোর হয়, আমার কমপ্লেনটা না ভুলভাল করে, আমাকে না জেলে ভরে দেয়। আপনার দলের এমপি রচনা বানের ব্যানার্জি ফেসবুকে তিন চারবার একটা রিল বানিয়ে তার নাম উচ্চারণ করেছে, কি ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছেন? সুপ্রিম কোর্টের গাইডলাইন ভায়োলেট হয়েছে, একটা মামলা হয়েছে তার এগেনস্টে, তাকে কোনো রকম দল থেকে সাসপেন্ড করা হয়েছে যে ভাই এক মাসের জন্য সাসপেন্ডেড থাকবেন আপনি? কি হয়েছে? আমরা দেখেছিলাম যে অভিনেতা সোহম একজনকে ঘুষি মেরেছিল, তার এগেনস্টে কি ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছেন আপনারা? আপনারা দল থেকে বহিষ্কার করেছেন। আপনারা লকে নিজের ফরে ব্যবহার করেন, আপনারা লকে অ্যাবিউজ করছেন, সেই জন্য মানুষ আজকে খেপে উঠেছে, মানুষ আপনাদের ভরসা করতে পারছে না। তার কারণ দিনের পর দিন দেখা যাচ্ছে যে ল এনফোর্সমেন্ট এজেন্সি হিসেবে kolkata পুলিশ, রাজ্য পুলিশ, তাদের পুরো অপারেশনটা সরকারের মদতপুষ্ট অপারেশন। সরকারের পক্ষে বললে আপনি যা খুশি বলে যান, কেউ কিছু করবে না, আর সরকারের বিপক্ষে বললেই আপনাকে জঙ্গি বলবে, আপনাকে জেলে ভরে দেবে, এমন একটা উল্টোপাল্টা চার্জ দিয়ে দেবে যে আপনি আদালতে পচে মরবেন। তাহলে এই রকম প্রশাসনকে আপনারা বিশ্বাস করেন, ভরসা করা উচিত? সেই কারণেই আমরা ডকুমেন্টেশনের কথা বলছি, যাতে প্রত্যেকটা মানুষ আমরা শুনতে পারি, আমরা যাতে জানতে পারি। আজকে এক চিকিৎসক বন্ধুর নামে যদি ফালতু কথা বলে, আর পাঁচজন সাধারণ মানুষ গিয়ে যাতে আমরা প্রোটেক্ট করতে পারি। যদি প্রমাণই না থাকে, আপনারা তো প্রমাণ লোপাট করবার ওস্তাদ। cbi এর এফিডেভিটটা খুলে দেখুন, যে আইপিএস রাজীব কুমার আজকে ওইখানে দাঁড়িয়ে আছেন হিরোর মতো সানগ্লাস পরে, সেই আইপিএস রাজীব কুমারের নামে cbi এফিডেভিট জমা করেছিল সুপ্রিম কোর্টে যে উনি ইলেকট্রনিক এভিডেন্স ট্যাম্পার করেছেন, বিভিন্ন এফআইআর এর তথ্য দেননি, তদন্তকে মিসলিড করেছেন। এটা আমার কথা নয়, এটা সুপ্রিম কোর্টের ডকুমেন্টেশনে যান, cbi এফিডেভিট দিয়ে জমা করেছিল যে এই সমস্ত প্রমাণগুলো তারা পেয়েছে। সেই আইপিএস রাজীব কুমার আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ছাত্রদের অনুরোধ করছেন যে তাকে বিশ্বাস করতে, তাকে ভরসা করতে, তার সাথে ক্লোজ ডোর মিটিং করতে। আপনি পরের দিন যে কথা ঘুরিয়ে দেবেন না, এই গ্যারান্টি কে দিতে পারে? কারণ আপনি আপনার পূর্ববর্তী ইতিহাসে আপনি চিটফান্ড মামলায় অনেস্টি দেখাননি, আপনি দীর্ঘদিন ধরে অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন কাজে অনেস্টি দেখাননি, বিনীত গোয়েল সাহেব অনেস্টি দেখাননি, টালা থানার ওসি অনেস্টি দেখাননি, অনারেবল চিফ মিনিস্টার অনেস্টি দেখাননি। যদি দেখাতেন তাহলে চিকিৎসকদের বিশ্বাস করুন। আমি চিকিৎসক সমাজের ডেলিগেট না হয়েও বলছি, আমি বিশ্বাস করি যে চিকিৎসকরা ওখানে আন্দোলনটা থেকে সব থেকে আগে কাজে ফিরতে চান এই চিকিৎসকরা, তারা ওখানে বসে থাকতে চান না। তারা রোদে, কত চিকিৎসক অসুস্থ হয়ে পড়েছে, আমার কাছে গতকালই খবর এলো যে বৃষ্টিতে ভিজে কত লোকের জ্বর সর্দি হয়েছে, কত লোকের মাথা ব্যথা, রাত্রে ঘুমোচ্ছেন না। তাহলে ওরা কেন করছেন? ওদের খেয়ে দেয়ে কাজ নেই বলে আপনার মনে হচ্ছে? এত পড়াশোনা করে মেধাবী একটা ডিগ্রি নিয়েছেন, এমবিবিএস, কেউ এমডি করছেন, কেউ ডিএম করছেন, তাদের খেয়ে দেয়ে কাজ নেই, ওখানে রাস্তায় বসে আছে চিকিৎসা না করে। তারা কি মানে উন্মাদ হয়ে গিয়েছেন? তা নয়। তার কারণ হচ্ছে তারা নিজেদের জীবিকার সুরক্ষা চাইছেন। তার কারণ তারা চোখের সামনে দেখছেন যে একের পর এক তাদের কলিগরা, বন্ধুরা মারা যাচ্ছেন, তাদের সাথে মানে ইনজাস্টিস হয়ে চলেছে, তাদেরকে প্রমোশন আটকে দিচ্ছে, কারো চাকরি আটকে দিচ্ছে, কাউকে পরীক্ষায় ফেল করিয়ে দিচ্ছে। এমনকি আপনার দলের লোক ডক্টর শান্তনু সেন নিজের মেয়ের অভিজ্ঞতা বলেছেন। আমাদের কথা ছেড়ে দিন, আমাদের তো বলেই দেন bjp র লোক, নাহলে সিপিএম এর লোক, মাওবাদী ফাওবাদী এসব বলে দেন, ছেড়ে দিন। ডক্টর শান্তনু সেন তৃণমূল কংগ্রেসের অন্যতম স্টলওয়ার্থ পলিটিক্যাল ফিগার, তিনি নিজে মিডিয়ার সামনে এসে বলেছিলেন তার মেয়ের সাথে এই আরজিকর লবি কি করেছিল, কি অ্যাকশন নিয়েছেন, খোঁজ নিয়েছেন, একটা ইনভেস্টিগেশন করেছেন স্টেটের পক্ষ থেকে যে কে এরকম করেছিল। উল্টে কি করা হলো, শান্তনু সেন যেহেতু সত্যি কথাটা বলে দিয়েছিল তাকেই দলের বিভিন্ন পদ থেকে বাদ দিয়ে দেওয়া হলো। সুখেন্দু শেখর বাবু যেহেতু সৎ কথা বলছেন, বিভিন্নভাবে তাকে চাপ দিয়ে তাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এই যদি একটা প্রশাসনিক অপটিক্স হয়, আপনি বিশ্বাস করেন? মানে আপনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন তো অনারেবল চিফ মিনিস্টার, আপনার কখনো মনে হবে আপনার সাথে যদি আমি বা আর পাঁচটা লোক এরকম আচরণ করতাম, আপনি কোনোদিন আমাকে বিশ্বাস করতে পারতেন, ভরসা করতে পারতেন? আপনি ভরসা এবং বিশ্বাস হারিয়েছেন। সেই কারণেই আজকে রেকর্ডিং এর এই পুঙ্খানুপুঙ্খ তথ্য ডকুমেন্ট করে পাবলিকের সামনে আনাটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। তার কারণ আপনাকে আর ভরসা এবং বিশ্বাস করা যাচ্ছে না।
রাজ্য সরকারের আইনজীবীকে সেই চালানের কপি জমা দিতে বলা হয়েছিল, দিতে কি পারবে সেই চালান এবারে রাজ্যের তরফের আইনজীবী কি মনে করেন?
দেখুন, আশা করা যায় তিনি দেবেন, কিন্তু মানে স্টেট গভর্নমেন্টের যা অবস্থা, সেই ডকুমেন্টটাও কতটা সৎ থাকবে সেটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। তার কারণ এই গভর্নমেন্টের যে এক্সিকিউটিভ মেশিনারি, তারা যেভাবে শুরু থেকে প্রমাণ লোপাটের জন্য একেবারে এক্সপার্ট সার্টিফিকেশন পেয়েছে, আমরা চিটফান্ড মামলাতেও দেখেছি, এখানেও দেখেছি, বিভিন্ন করাপশনের মামলায় দেখেছি যে প্রমাণ লোপাট করে ক্রাইমকে সাবস্টেন্সিয়েট করবার সমস্ত উপায় এরা জানে। ফলে চালান যদি দেয়ও সেটা কতটা অথেন্টিক থাকবে এবং সেটা কতটা আমাদের এই আমাদের এই কেসটায় আমাদের জাস্টিসটা পেতে সহযোগিতা করবে সেটা নিয়ে আমার একটা সন্দেহ থাকবেই। তবু আমি এক্সপেক্ট করবো যে অন্তত এইটুকু নৈতিকতা বা সম্মান মেয়েটির প্রতি রাজ্য সরকার দেখাবেন যে অন্তত কি কি পাওয়া গেছে সেই কাগজটুকু তারা দিন এবং জাস্টিসটা যাতে তাড়াতাড়ি পাওয়া যায়, আমরা যাতে বিচার তাড়াতাড়ি পাই সেটা অন্তত এনশিওর করুক। এইটুকু তো এইটুকুই শেষ আশা আমাদের এই স্টেট গভর্নমেন্টের প্রতি রয়েছে।
একদমই। জুনিয়র ডাক্তারদের জন্য নতুন senior advocate Indira Jaising, advocate Jaising মৃত্যুদণ্ডের তীব্র বিরোধী। দু হাজার বারোতে নির্ভয়া মামলার যে সে ভিকটিমের মাকেও জিজ্ঞাসা করেছিলেন এই ইন্দিরা জয়সিং, আসামিদের ক্ষমা করে দিন। কি বলবেন?
দেখুন, এইগুলো এই ইন্দিরা দেবীর আগমনটা আমার শুরু থেকে একটু সন্দেহ ছিল, তার কারণ যতদূর শুনছিলাম ওনার এগেনস্টেও একটা বোধহয় মামলা সুপ্রিম কোর্টে রয়েছে, এরকম শুনছিলাম যে ওনার সম্পর্কেও বেশ কিছু অভিযোগ রয়েছে। তো এবার দেখুন, জুনিয়র চিকিৎসকদের নিশ্চয়ই সম্মতিক্রমে তো অ্যাডভোকেট অ্যাপিয়ার করেছেন বা করবেন আগামী দিন। সেক্ষেত্রে আমি আশা রাখবো যে আইনজীবী অন্তত তার নিজস্ব প্রিজুডিসেস গুলো বাদ দিয়ে, তার নিজস্ব প্রিজুডিসেস থাকতেই পারেন, তিনি মৃত্যুদণ্ডের পক্ষে না বিপক্ষে, তিনি কোনো ধর্ম বা শ্রেণীকে আলাদা করে দেখেন কিনা সেটা সম্পূর্ণ তার ব্যাপার, আমি তার মধ্যে আসছি না। কিন্তু আইনটা তো সাদা এবং কালোর দুনিয়া, ওইখানে ইন্দিরা দেবী যখন অ্যাপিয়ার করবেন তখন তিনি ইন্দিরা দেবী হিসেবে শুধু অ্যাপিয়ার করবেন না, তিনি কিন্তু এই যে শয়ে শয়ে চিকিৎসকরা প্রোটেস্টে নেমেছেন, আজকে মার খাচ্ছেন, অসুস্থ হয়ে পড়ছেন, কর্মবিরতির ডাক দিয়েছেন, এই পুরো সিস্টেমটার প্রতিনিধি হিসেবে তিনি দাঁড়াবেন। ফলে আমার আশা থাকবে যে তিনি তার নিজস্ব প্রিজুডিসেস গুলোকে বাদ দিয়ে তিনি যেন এই ডাক্তারদের কণ্ঠ হয়ে দাঁড়ান, ডাক্তারদের দাবিগুলোকে তিনি যেন স্পষ্ট করেন এবং ডাক্তারদের হয়ে যাতে লড়াই করেন। তার কারণ ডাক্তারদের তো পক্ষে সম্ভব নয় সুপ্রিম কোর্টের সামনে গিয়ে একা গলা ফাটিয়ে চিৎকার করে নিজেদের দাবিগুলোকে প্রেজেন্ট করা, আইনের ভাষায় সেটাকে ইন্টারপ্রেট করা, সেই জন্যই অ্যাডভোকেট রয়েছেন। তো সিনিয়র আইনজীবী হিসেবে আমার তার কাছে এইটুকুই আশা থাকবে যে তিনি ডাক্তারদের দাবিটাকে ডাক্তারদের মতো করে রিপ্রেজেন্ট করবেন এবং দয়া করে কোনো রাজনৈতিক সেটিং তত্ত্বে আর করবেন না, তাহলেই ডাক্তাররা জাস্টিস পাবে এবং লটা আবার সবাইকে সমান চোখে দেখতে পারবে।
আপনারা কি মনে হয় অভিজিৎ বাবু নির্দোষ এবং পরিস্থিতির শিকার?
দেখুন, আমার একেবারেই মনে হয় না যে অভিজিৎ বাবু নির্দোষ, তার কারণ তার বিভিন্ন অ্যাক্টিভিটি এবং অন্তত যে বয়ান আমরা দেখেছি ধর্ষিতার পরিবারের কাছ থেকে এসেছে, কখনো তারা বলছেন যে, এবং আমাদের লজ্জা লাগছে যে এইরকম একটা অ্যাগ্রিভড ফ্যামিলির লোকজন তারা স্টেটমেন্ট দিচ্ছেন যে আমাদের টাকা অফার করা হচ্ছে, তাদেরকেই মিথ্যাবাদী প্রমাণ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, বলছি না এসব অফার টফার কেউ করেনি। মানে এত বড় লজ্জাজনক যে কোথায় সন্তানহারা মা বাবা এসে হাত জোর করে জাস্টিস চাইছেন, তারা মানে আবেগে পড়ে সত্যি কথা বলে ফেলছেন। আরে তাদের করে আবার তাদেরকে আবার বলে না বসে যে তারা চেয়ার চায়। ওনারা সন্তানহারা মা বাবা, তাদের জীবনটা শূন্য হয়ে গিয়েছে, তাদের জীবনটা একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে। সেই রকম অবস্থায় তাদের দেওয়ালে পিঠ থেকে গিয়ে তারা বিচার চাইছেন, শুধু মেয়ের ন্যায় বিচার চাইছেন, তাদের সন্তানের ন্যায় বিচার চাইছেন। তাকে মিথ্যাবাদী বলছেন আপনি? তিনি বলছেন যে তার সাথে এই ঘটনাগুলো ঘটেছে, তাকে মিথ্যা কথা বলা হয়েছে, তাকে কখনো সুইসাইড বলা হয়েছে, কখনো বলেছে মেয়ে অসুস্থ। এগুলোর পরে আমরা বিশ্বাস করবো যে ওখানে পুলিশ যারা ছিলেন, সুপারভাইজার ইত্যাদি ইত্যাদি, তারা সবাই নির্দোষ। কিন্তু আমি পাশাপাশি এও বলে দিতে পারি যে এই ওসি একমাত্র দোষী নয়, এর পেছনে সাপ্লাই চেনে অনেক বড় বড় মাথারা রয়েছে। একজন সাধারণ ওসি সাহেবের এত বড় ক্ষমতা হবে না যে তিনি একটা সাধারণ, ওটা যদি খুন হতো তাহলে তিনি একরকম ব্যবস্থা নিতেন। যখনই দেখেছেন রাজনৈতিক খুন, তখন এই sandipghosh এবং তাদের প্রভাবশালী লোকেদের প্রভাবে বা কুপ্রভাবে, সোজা ব্যাপার, তিনি একটা অন্যরকম ওখানে ব্যবস্থা নিয়েছেন।
একদমই। এই প্রসঙ্গে আপনাকে বলবো, cbi আদালতে জানায় যে আরজিকর কাণ্ডে বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে বলে মনে হয়, কারণ সেই হিসেবে ঘটনার দিন দেহ উদ্ধারের পর sandipghosh এবং অভিজিৎ বাবুর ফোনে কথা বলার বিষয়টি তুলে ধরেন তদন্তকারীরা। কি বলবেন?
দেখুন, এটা তো আমি অনেকদিন আগে থেকেই আপনাদের চ্যানেলে আমি বলেছিলাম যে এটা একটা রাজনৈতিক খুন। এটা সাধারণ এই সঞ্জয়কে একটা সামনে উপস্থাপনা করে দেওয়া হয়েছে যে এই হচ্ছে একমাত্র রেপিস্ট, এই একটা সাধারণ পারভার্টেড ক্রিমিনাল, এ ওখানে ঢুকে পড়ে ধর্ষণ করেছে, খুন হয়ে গেছে। ব্যাপারটা এতটা সোজা নয়। এই সঞ্জয়ের এত বড় সাহস হবে না যে সে একটা সরকারি ইনস্টিটিউশনের মধ্যে ঢুকে কারোর কোনো সহযোগিতা ছাড়া ওখানে ঢুকে একা হাতে একজন কর্মরত চিকিৎসককে বেঁধে এইভাবে পৈশাচিকভাবে তাকে ধর্ষণ করে মেরে এইভাবে রক্তাক্ত অবস্থায় ফেলে দিয়ে আবার গর্বের সাথে মুখ ফুলিয়ে চলে আসবে। এখানে অনেক বড় নেটওয়ার্ক জড়িয়ে রয়েছে, এটা আমি শুরু থেকে বলছি। এটা সাধারণ, আপনারা এটাকে রেপ বলছেন বা খুন বলছেন, আমি একদম স্পেসিফিক্যালি শুরু থেকে বলে আসছি যে এটা পলিটিক্যাল মার্ডার, এর পেছনে রাজনৈতিক হত্যা রয়েছে। এই ছাত্রী আসলে সেই ক্ষমতার রাজনীতির শিকার এবং এই ক্ষমতার এই নোংরা রাজনীতির খেলাটার মধ্যে sandipghosh সঞ্জয়রা যেরকম রয়েছে, টালা থানার ওসি যেরকম রয়েছে, আমি নিশ্চিত করে বলতে পারি পুলিশ ডিপার্টমেন্টের উচ্চ মহল অ্যাবসলিউটলি জড়িত এবং পরোক্ষভাবে পুলিশ মন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রীকে, অনারেবল চিফ মিনিস্টারকে দায়িত্ব নিতে হবে। তিনি কোনো অবস্থাতেই এই দায়িত্ব তিনি এড়িয়ে যেতে পারেন না।
সন্দীপ ঘোষেরই থেকে খবর পান টালা থানার তৎকালীন ওসি। খবর পাওয়ার প্রায় এক ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছন তিনি। এমন জঘন্য অপরাধের ক্ষেত্রে দেরিতে ঘটনাস্থলে পৌঁছলেন কেন, প্রশ্ন তুলেছে cbi. আপনার কি মনে হয় সন্দীপ ঘোষের নির্দেশে এরকম গা ছাড়া মনোভাব নিয়েছিলেন তিনি? কি বলবেন?
দেখুন, প্রথম কথাটা হচ্ছে যে sandipghosh ওখানে এই যে র্যাকেটটা চালাতেন বা এই যে কুকর্মগুলো করতেন, এগুলো অবশ্যই পুলিশ জানতো। তার কারণ আপনাকে মাথায় রাখতে হবে, শুধু টালা থানা অনেক দূরে কোনো একটা থানা নয়, এই হাসপাতালগুলোর সামনে একটা পুলিশের আউটপোস্ট থাকে, সেখানে ইন্সপেক্টর রাখা থাকে যারা এই এই সিকিউরিটিগুলো দেখেন। তো এইরকম বাইরের একজন পারভার্টেড ক্রিমিনাল রোজ আসছেন যাচ্ছেন, মর্গে পর্নোগ্রাফি শুটিং হচ্ছে, এখানে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, তাহলে আউটপোস্ট কি করছিল? তাহলে আউটপোস্টকে সেই দায়িত্ব নিতে হবে, ওখানে যারা লোকজন আছে তাদেরকে ধরুন। দেখুন, প্রথম কথাটা হচ্ছে এই পুরো জিনিসটা একটা সাজানো নাটক শুরু করেছে রাজনৈতিকভাবে। এরা সমস্ত কিছু জানতো এবং আমি এও বলে দিচ্ছি যে sandipghosh আসলে একা না, sandipghosh একজন সৈনিক, এর পেছনে অনেক বড় বড় সেনাপতিরা রয়েছে যারা আড়ালে চুপ করে বসে এখন মজা দেখছে। কিন্তু আমি cbi এর উপরে আস্থা রাখছি, তারা যদি স্বচ্ছভাবে তদন্ত করেন এদেরকে ধরে আনবেন। এবং আমি অ্যাবসলিউটলি দায়িত্ব নিয়ে বলছি যে sandipghosh এই কীর্তিগুলো করতেন, এটা প্রশাসন অবশ্যই জানতো এবং প্রশাসনের পরোক্ষ সাপোর্ট না থাকলে একজন সাধারণ চিকিৎসক বা ডিনের বা একজন অধ্যক্ষের এরকম সাহস হবে না যে তিনি সরকারি প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে দিনের পর দিন এই রকমের করাপশান চালিয়ে যাবেন। এবং সে সাধারণ করাপশান নয়, এটা ঘুষ নিয়ে বা একটা কালোবাজারি করা নয়, মর্গে ঢুকে পর্নোগ্রাফি, দেহ পাচার, ওষুধের কালোবাজার, প্রশ্ন জাল, এগুলো কেউ কিছু জানে না। হঠাৎ করে একদিন ওভারনাইট সমস্ত হলো, হঠাৎ করে একদিন গায়েব হয়ে গেল। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা বলা হচ্ছে। প্রশাসনের অনেক বড় বড় মাথারা এটা জানতো। এখন এই সামনে ওসি টোসিদেরকে গ্যারেজ করে দিয়ে এরা নিজেরা নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু আসলে এর পেছনে অনেক বড় বড় লোকজন জড়িয়ে আছে এবং তার দায়বদ্ধতা আমি আবারও বলছি মুখ্যমন্ত্রীকে নিতে হবে। তার কারণ তিনি শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি কিন্তু পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী এবং তিনি এই গোটা দলটার সুপ্রিমো। ফলে এই গোটা অপারেশনের দায়ভার তিনি কোনোদিনই এড়িয়ে যেতে পারবেন না। আমাদের চোখে তিনি এই অপরাধের একজন শরিক হিসাবেই থাকবেন, তার কারণ তিনি জেনেও চুপ করেছিলেন এবং জানার পরেও চুপ করে আছেন। এখনো পর্যন্ত তিনি কোয়ার্সিভ অ্যাকশন একটাও নিয়ে উঠতে পারেন।
দাহের জন্য যে টাকা, সেই দাহের জন্য টাকাও নেওয়া হয়নি বলে অভিযোগ করেছিলেন, অভিযোগ হয়েছিল পরিবারের তরফে। কিন্তু প্রশ্ন একটাই, কেন এত তাড়াহুড়ো? সেই বিষয়টি শনিবার আদালতের সামনে রেখে cbi জানায় নির্যাতিতার পরিবার দ্বিতীয়বার ময়নাতদন্ত চেয়েছিল, কিন্তু দ্রুত শবদাহ শবদেহ দাহ করে দেওয়া হয়। কি বলবেন? এ তো ভয়ঙ্কর অভিযোগ। এর এর আগেও আমরা শুনেছিলাম নির্যাতিতার বাবা এই কথা প্রেস কনফারেন্স করে বলেছিলেন আমাদের সাথে।
দেখুন, এটা শুরু থেকে নির্যাতিতার বাবা বলেছেন বলে বিষয়টা আরো স্পষ্ট হচ্ছে আমাদের কাছে, কিন্তু আমরা শুরু থেকেই আমি এটা বলে আসছি যে এই শবদেহটাকে মানে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা প্রচন্ড চেষ্টা পুলিশ প্রশাসনের ছিল। আমরা সেদিন রাতেও দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠনগুলির বহু মানুষ তারা গাড়ি আটকাতে গেছিল, তাদেরকে কিভাবে ঘাট ধাক্কা দিয়ে চুলের মুঠি ধরে সরিয়ে দেওয়া হয়েছে সেই চিত্র আমরা খবরের কাগজে দেখেছি, টিভিতে দেখেছি। প্রথম কথাটা হচ্ছে যে পুলিশ এবং চিকিৎসক, যেহেতু এই ক্রাইমটার মধ্যে যারা জড়িয়ে আছেন তারাও তো এক ধরনের চিকিৎসক, তারা কিন্তু জানতেন যে এই বডিটা রেখে দিলে কি কি ভাবে এর পিছনের কেচ্ছা কেলেঙ্কারিগুলো জানা যেতে পারে। পুলিশ খুব ভালোভাবে জানতো যে কি ধরনের ইনভেস্টিগেশন হলে, অ্যাডভান্স লেভেল প্রোব হলে এই তথ্যগুলো ফাঁস হয়ে যেতে পারে। সেই কারণে তারা কিন্তু ফ্রম the very beginning তারা শবদেহটাকে লুকোনোর জন্য সমস্ত রকম চেষ্টা করে গিয়েছে। এবং শেষ অবধি আপনি যদি দেখেন যে এমনকি শ্মশানের যিনি ম্যানেজমেন্টে ছিলেন তিনিও বলেছেন যে ওখানে আরো কতগুলো শবদেহ কিউতে ছিল, কিন্তু এই শবদেহটা দাহ করবার জন্যে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব সেখানে গিয়ে ইনফ্লুয়েন্স খাটিয়ে তাড়াহুড়ো করে মানে কতক্ষণ এটা দাহ করে ফেলা যায়, কারণ দাহ না করলে এটা বড় দিকে চলে যেতে পারতো। ফলে এটা যে সব থেকে বড় প্রমাণ লোপাট, এই বিষয়ে কোনো সন্দেহ অন্তত আমার একজন নাগরিক হিসেবে নেই। তার কারণ এই শবদেহ দাহ করবার জন্যে প্রথম থেকে নির্যাতিতার বাড়ির লোককে ভুল বোঝানো হয়েছে, বিভিন্ন রকমভাবে চাপে রেখে তাদেরকে কাগজপত্রে সই করিয়ে নেওয়া হয়েছে, তাদেরকে বসিয়ে রাখানো হয়েছিল, বডি দেখতে দেওয়া হচ্ছিল না, এগুলো তারাই বারবার অভিযোগ করেছেন এবং সেই অভিযোগকে সাবস্টেন্সিয়েট করছেন ওখানকার অন্যান্য আঞ্চলিক চিকিৎসকরা। ফলে শুরু থেকে আমরা দেখছি যে এইখানে প্রমাণ লোপাটের একটা প্রচন্ড চেষ্টা হয়েছে এবং শবদেহ দাহ করার মধ্যে দিয়েই সব থেকে বড় প্রমাণ লোপাটটা করেছে আমাদের স্টেট পুলিশ।
তদন্ত কত দূরে গিয়েছে তা নিয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে cbi. এই স্ট্যাটাস রিপোর্ট নিয়ে কতটা আশাবাদী?
দেখুন, এখনো পর্যন্ত যেহেতু sandipghosh, টালা থানার ওসি, এরা পরপর গ্রেফতার হয়েছেন, আমরা খানিকটা ভরসা আবার ফিরে পেয়েছি। মাঝখানে আমরা জাস্টিসের ওপরে ভরসা হারিয়ে ফেলছিল সাধারণ মানুষ, কিন্তু পরপর তিনটে গ্রেফতার এবং প্রথম গ্রেফতারটা সন্দীপ ঘোষের হওয়ার পর আমরা একটু সন্দিহান ছিলাম, তার কারণ তিনি আরজিকর কাণ্ডে গ্রেফতার হননি, হয়েছিলেন দুর্নীতির কারণে। আমরা ভেবেছিলাম কেসটা বোধহয় আবার একটা জটলা পেকে যাবে এবং এই খুনটা নিয়ে বোধহয় আলোচনা এগোবে না, কিন্তু এই সাম্প্রতিক যে অ্যারেস্টটা হলো এবং এই প্রমাণ লোপাট এবং এই খুন সংক্রান্ত, সেইটা হওয়ার পরে আমরা আবার একটু মানসিকভাবে স্থিতিশীল হলাম। আমরা এখনো ভরসা রাখছি যে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট যাই আসুক সেটা খানিকটা এগিয়েছে। আমরা আশা রাখবো যে cbi আরো দ্রুত এটা জানাক যে কারা কি কি ভাবে প্রমাণ লোপাট করেছে এবং স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করে আদালতের কাছে জানাক। এবং আমার আরো একটা জিনিস সুপ্রিম কোর্টের থেকে জানার, যেটা নিয়ে আমি খুব কৌতূহলী, যে supremecourt কিন্তু আগের অর্ডারটা দিয়েছিল যে চিকিৎসকদের কাজে ফিরতে হবে, কিন্তু স্টেট গভর্নমেন্ট এবং চিকিৎসকদের মধ্যে এখনো কিন্তু এই বচসাটা চলছে এবং তারা কর্মবিরতিতেই রয়েছে। সেখানে supremecourt চিকিৎসকদের ওপর কোনো কড়া পদক্ষেপ নেন কিনা বা স্টেটকে অর্ডার দেন কিনা তাদের এগেনস্টে কিছু ব্যবস্থা নেওয়ার, সেটাও আমাদের ভাবতে হবে। তার কারণ চিকিৎসকরা কিন্তু সমাজের গুরুত্বপূর্ণ স্তম্ভ, তাদের ওপর যদি কোনো রকম আইনি জটিলতা নেমে আসে আমরা তার জন্য লড়াই করতে রাজি আছি। তার কারণ চিকিৎসকরা যে আন্দোলনটা করছেন সেটা শুধুমাত্র আর চিকিৎসকদের আন্দোলন নেই, এটা সারা বাংলার বাঙালির সুরক্ষার আন্দোলন হয়ে দাঁড়িয়েছে। ফলে আমাদেরকে চিকিৎসকদের রক্ষা করতে হবে। যত দূর যাওয়া যায় তত দূর আমরা যাব, সেটা আইনি হোক গণতান্ত্রিকভাবে হোক, লড়াই আমাদের মাঠে ময়দানে যে যেভাবে করছেন তাদের ভাষায় তাদের পদ্ধতিতে করবেন, কিন্তু চিকিৎসকদের প্রোটেক্ট করতে হবে। এবং আমি আশা রাখছি যে আজকের যে মিটিংটা হওয়ার কথা সেই মিটিংটা ফলপ্রসূ হোক এবং মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে চিকিৎসা ব্যবস্থা আবার একটা সৎ সজ্জন মানুষের নেতৃত্বে আসুক, যারা এই সিস্টেমটাকে স্টেবিলাইজ করবে। কারণ চিকিৎসা ব্যবস্থা আমাদের সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্তম্ভ।